ধন্যবাদ। আমাদের প্রিয় নেতা, আজকের অনুষ্ঠানের অলংকার, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে সুন্দর এবং সাবলীল বক্তব্য রাখার জন্য উনি আজকের এই যে অনুষ্ঠান প্রক্রিয়া ওনার হাত দিয়ে উদ্বোধন হবে। আপনারা কেউ চেয়ার থেকে উঠবেন না, সবার চেয়ারে যেই উনি হাতে হাতে আপনাদের কাছে কম্বল পৌঁছে দেবেন। এই জন্য আপনারা আপনাদের কম্বল জায়গায় পেয়ে যাবেন। আমাদের প্রধান অতিথি কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাই শীতার্তদের মাঝে অনুষ্ঠান শুভ উদ্বোধন হচ্ছে।
হাতটা একটু নিচে করো, হাতটা একটু নিচে করো।
আমরা করতালির মাধ্যমে এই শুভ উদ্বোধনকে স্বাগত জানাই। এখন আপনারা যার যার জামাইয়ের হাত দিয়ে কম্বল গ্রহণ করছে। আজকের এই শীতার্তদের শীতার্ত ব্যক্তি আমাদের মায়ের সমতুল্য, ওনাকে কম্বল দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করছে। সবাইকে আমরা করতালির মাধ্যমে এই অনুষ্ঠান শুভ উদ্বোধন ঘোষণা করি। পেয়ে যাবেন।
এ ভাই মুরব্বীর একটু এদিক ফিরাই দিয়েন ভাই।
স্থানে বসে পড়ুন, যাদের নাম লিস্ট করা আছে আপনারা চেয়ারে বসে পড়ুন, বাইরে বিশৃঙ্খলা।
কম্বল দেওয়ার সময় সামনে কেউ দাঁড়াবে না, বাইরে। ইব্রাহিম ইব্রাহিম শেখ, ইব্রাহিম শেখ আছে নয় নম্বর।
আমরা আমরা প্রথমে নয় নম্বর ওয়ার্ড থেকে ডাকবো। আপনারা নয় নম্বর ওয়ার্ডে যারা আছেন আপনারা স্টেজের পাশে চলে আসুন। ইব্রাহিম শেখ, ইব্রাহিম শেখকে কম্বল নেওয়ার জন্য।
আর একটা দাও, আর একটা দেন।